পথ পিছুল মাঠ পিছুল আরো পিছুল সিঁড়ি, আছাড় খাইয়া ভাঙ্গা গেল কাঠের কলসিল সখী। আমরা সুন্দর মিষ্টি বাঁশির সুর ভেসে আছে, এই যে আমার মন পাগল করে দিয়েছে।
ঠিক বলছো,
যখন চলেই এসেছি দুইজনে গোসল করে চলে যাব। আর দেখি সামনে এগিয়ে কে এত সুন্দর বাঁশি বাজায়।
চলো।
জলের ঘাটে বাঁশি বাজিল সখী, আমরা চলো যাই। জলের ঘাটে বাঁশি বাজিল সখী, আমরা ঘাটে যাই। এক সখী দুই সখী জল ভরিতে যায়। এক সখী দুই সখী জল ভরিতে যায়। আছাড় খাইয়া পইরা গেলাম, আছাড় খাইয়া পইরা গেলাম, বাতাসে উড়াইল সখী। আমরা চলো যাই। জলের ঘাটে বাঁশি বাজেল সখী, আমরা চলো যাই। পথ পিছুল মাঠ পিছুল আরো পিছুল সিঁড়ি, পথ পিছুল মাঠ পিছুল আরো পিছুল সিঁড়ি, আছাড় খাইয়া পইরা গেলাম, আছাড় খাইয়া ভাঙ্গা গেল কাঠের কলসিল সখী। আমরা চলো যাই। জলের ঘাটে বাঁশি বাজিল সখী, আমরা চলো যাই। জলের ঘাটে বাঁশি বাজিল সখী, আমরা চলো যাই। চলো সখী, অনেক দেরি হয়ে গেছে, বাবা মা চিন্তা করবে, আমরা প্রাসাদে চলে যাই। চলো।
করলে কি রে সর্বনাশী, নদীর ঘাটে কেন এলি? করলে কি রে ওরে সর্বনাশী, এই নদীর ঘাটে কেন এলি? করলে কি রে ওরে সর্বনাশী, এই নদীর ঘাটে কেন এলি?
আপনি কে? আপনি সরে যান, আমাদের প্রাসাদে যাওয়া দেরি হয়ে যাচ্ছে।
নদীর ঘাটে আসতে মানা,
সখী, এই বাবা ঠাকুর কি বলছে?
এই নদীর ঘাটে তোর আসতে মানা, গোসল করবি তুই পারি। আরে করলে কি রে ওরে সর্বনাশী, এই নদীর ঘাটে কেন এলি?
এই চল চল, আমরা গান শুনি, চল আমরা চলে যাই। এ তো কিছুতেই যেতে দিচ্ছে না, কি করব আমরা এখন?
নিজের পায়ে তুই মারলে কোঠা, নিজের পায়ে তুই মারলে কোঠা, দোষ দিবে কারে? আরে করলে কি রে ওরে সর্বনাশী, এই নদীর ঘাটে কেন এলি?
কি বলছে?
12 দিনে ছেলের সাথে, 12 দিনে ছেলের সাথে কবে রে বলি করলে কি রে ওরে সর্বনাশী, এই নদীর ঘাটে কেন এলি?
কি বলছে? এ কি শুনলাম আমি, এ কি শুনলাম সখী?
আরে করলে কি রে ওরে সর্বনাশী, এই নদীর ঘাটে কেন এলি?
এ বাবা ঠাকুর কি বলছে?
করলে কি রে?
বাবা ঠাকুর, বাবা ঠাকুর শুনে যান, শুনে যান। হে সখী, এ বাবা ঠাকুর যেন কি বলে গেল, আমি তার কথা কিছুতেই বুঝে উঠতে পারিনি। চল এখনই আমরা প্রাসাদে যেয়ে আমার মাকে জিজ্ঞাসা করব। চল। আম্মা যান।